হ্যালো সবাইকে, আমি Admission Test Helpline একজন অ্যাডমিন, প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে যুক্তিবিদ্যা ১ম পত্র তৃতীয় অধ্যায় One Shot MCQ, সকল বোর্ড HSC 24। তো আমরা স্টার্ট করছি। আমাদের ফার্স্ট এমসিকিউটি হচ্ছে যুক্তিবিদ্যায় শব্দ কত প্রকার? সঠিক উত্তরটি হচ্ছে খ, 3 প্রকার। দেশপ্রেম হয় মহৎ গুণ প্রদত্ত যুক্তিবাক্যে দেশপ্রেম কোন ধরনের পদ? উত্তরটি হচ্ছে ক, উদ্দেশ্য পদ। তাৎপর্য অনুসারে যুক্তিবাক্যের শ্রেণী বিভাগ কোনটি? উত্তরটি হচ্ছে খ, সংশ্লেষক ও বিশ্লেষক। স্কাউট দল শব্দটি কোন ধরনের পদ? উত্তরটি হচ্ছে ক, এটি একটি পদযোগ্য পদ। ন্যায় অনুমানের যুক্তিতে আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের সম্পর্ক হল? উত্তরটি হচ্ছে গ, অনিবার্য। কোন ধরনের যুক্তিবাক্যে নতুন তথ্য বা অভিজ্ঞতা পাওয়া যায়? উত্তরটি হচ্ছে খ, সংশ্লেষক যুক্তিবাক্যে। সে কবিগান শুনবে অথবা নাটক দেখবে, এটি কোন বাক্যের দৃষ্টান্ত? উত্তরটি হচ্ছে খ, বৈকল্পিক। সংযোজক সবসময় হওয়া বর্তমান রূপ হবে, কে বলেছেন? উত্তরটি হচ্ছে ক, হ্যামিল্টন। পদের বিপরীত হ্রাস বৃদ্ধির নিয়মটি এক পদের ক্ষেত্রে প্রযোজ্য নয় কেন? উত্তরটি হচ্ছে ক, পরিবর্তন হয় না বলে। কিছু কিছু ছবি হয় তেল রঙে আঁকা, এটি কোন ধরনের যুক্তিবাক্য? উত্তরটি হচ্ছে গ, আই। সকল অধ্যাপক হন জ্ঞানী, উক্ত বাক্যে অধ্যাপক পদ ব্যাপ্য হওয়ার যৌক্তিকতা হচ্ছে এক, আংশিক ব্যক্তার্থ প্রকাশ করে, দুই, সামগ্রিক ব্যক্তার্থ প্রকাশ করে, তিন, সামগ্রিক জাতার্থ প্রকাশ করে। উত্তরটি হচ্ছে খ, দুই। দুই হচ্ছে সামগ্রিক ব্যক্তার্থ প্রকাশ করে। ঢাকা হয় বাংলাদেশের রাজধানী, এ যুক্তিবাক্য, এখানে এ যুক্তিবাক্যের উদ্দেশ্য ও বিধেয় হল ব্যাপ্য অব্যাপ্য। উত্তরটি হচ্ছে গ। কোনো প্রতিষ্ঠানের 50 জন ছাত্রে পাশ করেছে 45 জন, ছাত্র বেড়ে 100 জন হলে পাশ করে 60 জন। উদ্দীপকের ধারণাটির পদের কোন দিকটির সাথে মিল রয়েছে? উত্তরটি হচ্ছে ক, বাক্যার্থ। কোন পদটি অজাত্যর্থক? উত্তরটি হচ্ছে ক, সততা। কোনটি সমষ্টিবাচক পদ? উত্তরটি হচ্ছে ক, জুড়ি।
কোন পদকে বিমূর্ত পদ বলা হয়? উত্তরটি হচ্ছে খ, গুণবাচক পদকে। যে পদ কোনো বস্তু বা জাতিকে নির্দিষ্টভাবে প্রকাশ করে তাকে কি বলে? উত্তরটি হচ্ছে খ, নির্দিষ্ট পদ। নিচের কোনটি বিরুদ্ধ পদ? উত্তরটি হচ্ছে খ, শুদ্ধ অশুদ্ধ। কোন পদটি সমষ্টিবাচক নয়? উত্তরটি হচ্ছে খ, মুক্তিবাহিনী। কোনটি প্রথমে অবধারণ রূপে মনের সৃষ্টি হয়? উত্তরটি হচ্ছে ঘ, যুক্তিবাক্য। বাক্যের দুটি অংশ কি কি? উত্তরটি হচ্ছে ক, উদ্দেশ্য ও বিধেয়। নিচের যেসব বাক্য সঠিক: ১. সব অবধারণী যুক্তিবাক্য, ২. সব যুক্তিবাক্যই অবধারণ নয়, ৩. সব যুক্তিবাক্যই অবধারণ। উত্তরটি হবে হচ্ছে ক, ১ ও ২। ১ হচ্ছে সব অবধারণী যুক্তিবাক্য, ২ হচ্ছে সব যুক্তিবাক্য অবধারণ নয়। সব বাক্যই যুক্তিবাক্য নয়। যুক্তিবাক্যের উদ্দেশ্য ও বিধেয়ের সম্পর্ক হা-সূচক বা না-সূচক হতে পারে। হা-সূচক হলে সেটা বিধেয়ক হতে পারে না। যুক্তিবাক্য হতে হলে উদ্দেশ্য, বিধেয় ও সংযোজক থাকতে হবে। উত্তরটি হচ্ছে ক। যুক্তিবাক্যের গঠন হচ্ছে কিরূপ? উদ্দেশ্য, সংযোজক, বিধেয়। উত্তরটি হচ্ছে খ। যে যুক্তিবাক্যে কোনো কিছু স্বীকার করা হয় তাকে কিরূপ যুক্তিবাক্য বলে? উত্তরটি হচ্ছে ক, সদর্থক। যুক্তিবাক্যে উদ্দেশ্য ও বিধেয়ের মাঝখানে কোনটি ব্যবহৃত হয়? উত্তরটি হচ্ছে ক, সংযোজক। সংযোজক কি? উত্তরটি হচ্ছে গ, এটি একটি ধারণা। সরি, সংযোজক হচ্ছে একটি সম্বন্ধ চিহ্নকারী, সংযোজক হচ্ছে সম্বন্ধ সৃষ্টিকারী চিহ্ন। উত্তরটি হচ্ছে খ। সংযোজক কোন কালের হবে? উত্তরটি হচ্ছে ক, বর্তমান কালের। কোন শ্রেণীর যুক্তিবাক্যের বিধেয় পদ উদ্দেশ্য সম্পর্কে নতুন তথ্য দেয় না? কোন শ্রেণীর যুক্তিবাক্যের বিধেয় পদ উদ্দেশ্য সম্পর্কে নতুন তথ্য দেয় না? উত্তরটি হচ্ছে গ, বিশ্লেষক। ব্যাপ্যতা বলতে পদের কোন দিকটির প্রসারতা বোঝায়? উত্তরটি হচ্ছে খ, পরিমাপের। সুইনবার্ন কোন দেশের যুক্তিবিদ? সুইনবার্ন হচ্ছে ব্রিটেন এর যুক্তিবিদ।
সব কাক হয় কালো এই বাক্যে কাক পদটি ব্যাপ্য হওয়ার কারণ কি? উত্তরটি হচ্ছে খ, সামগ্রিক ব্যক্তার্থ প্রকাশ করা। তো এই ছিল আমাদের যুক্তিবিদ্যা প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের One Shot MCQ. আমাদের এরকম One Shot MCQ class পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, আমাদের page admission test helpline follow করতে পারো, আমাদের গ্রুপ HSC and admission হেল্পলাইনে জয়েন হতে পারো। ধন্যবাদ সকলকে।